তো দেখো আজকে তোমাদের 9 অধ্যায় ভারত ও সমকালীন বহির্বিশ্ব, খ্রিস্টীয় সপ্তদশ শতকের প্রথম ভাগ পর্যন্ত। তার মানে কি বলছে, খ্রিস্টীয় সপ্তম শতকের প্রথম ভাগ পর্যন্ত যে যে ঘটনা ইতিহাসে আছে সেই ঘটনাগুলো নিয়ে দেখো প্রথম দু পেজ মতো তোমাদের এমনি গল্পের ছলে বোঝাচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট পেজে দেখো, এখানে গল্পটা তোমরা নিজেরা নিজেদের মতো করে পড়ে নিও, ঠিক আছে। আর একটা দেখো এখানে একটু বলে দিই, আমাদের যে প্রাচীনকাল আর এখন বর্তমান যুগে অনেক পরিবর্তন। প্রাচীন সময়ে যেসব সভ্যতাগুলো ছিল বর্তমানে কিন্তু সেসব সভ্যতাগুলো নেই, বা বেশিরভাগ সভ্যতা যেমন এখন কিন্তু প্রাচীন সভ্যতা কিন্তু সবই কিন্তু নদীমাতৃক কেন্দ্রিক সভ্যতা ছিল। দেখো এখানে কি বলছে, ভারতীয় উপমহাদেশে, এখানে দেখো পয়েন্টটা দেখে নাও তোমরা বইয়ে, ভারতীয় উপমহাদেশের সভ্যতাগুলির সঙ্গে বিশ্বের অন্যান্য যে সভ্যতাগুলো ছিল তাদের মধ্যে যে সভ্যতার যোগাযোগ, যেমন এখন বর্তমান সময়ে যেমন আমাদের ভারতবর্ষের বিভিন্ন দেশের সম্পর্ক বা দেশের যোগাযোগ, সেই সময়ে প্রাচীন ভারতে কিন্তু বিভিন্ন সভ্যতা বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ। দেখো এখানে যে পয়েন্ট দেখো দেওয়া আছে, বিদেশি জাতির আগমন। 2 নম্বর দেখো কি বলছে, রাজ্য জয় ও দূত বিনিময়। দূত বিনিময় মিন্স কি বলছে, এখনো বর্তমান সময়ে কিন্তু দূতেরা আছে, রাষ্ট্রদূত বলা হয়, তো সেই সময় দূত বিনিময় করা হতো। দূত মিন্স যারা এক জায়গা থেকে অন্য জায়গায় খবর নিয়ে যেত, সেখানকার ভালো মন্দ খবর বা যোগাযোগ ব্যবস্থা একটা স্থাপনের একটা মাধ্যম ছিল কিন্তু দূত। ব্যবসা বাণিজ্যের সম্পর্ক, সাংস্কৃতিক যোগাযোগ, ধর্ম প্রচার ও তীর্থযাত্রা, পড়াশোনা। ওকে, পরবর্তী পেজে দেখো কি বলছে, দেখো এখানে একটা মানচিত্র দিয়েছে, প্রাচীন মানচিত্র মেসোপটেমিয়া অঞ্চল ও সুমেরের ব্যাবিলন প্রভৃতি কিন্তু সভ্যতা। এখানে প্রাচীন সভ্যতার একটা প্রাচীন সভ্যতার একটা দেখো এ দিয়ে দিয়েছে মানচিত্র, বিভিন্ন প্রাচীন সভ্যতা, প্রাচীন মিশর অঞ্চল ও মিশরীয় সভ্যতা, মানে যে ভারতবর্ষে সব থেকে প্রাচীনতম সভ্যতা সিন্ধু সভ্যতাকে মনে করা হয়, তাই তো? তাহলে ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতা কোনটাকে মনে করা হয়? সিন্ধু সভ্যতাকে মনে করা হয়। তো সেই সময় সমকালীন সভ্যতাগুলো কিন্তু মানচিত্র এখানে তুলে দিয়েছে। মানচিত্রগুলো তোমরা একবার দেখে নাও, কয়েকটি সভ্যতার মানচিত্র দেখো এখানে রয়েছে। ওকে, দেখো এখানে প্রাচীন এক নজরে প্রাচীন বিশ্বের বিভিন্ন সভ্যতাগুলো একবার দেখে নাও। দেখো এখানে বলছে যে টাইগ্রিস, আমি কি বললাম যে প্রাচীন যত সভ্যতা আছে সব কিন্তু নদীমাতৃক সভ্যতা ছিল। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে কিন্তু গ্রিকরা বলতো এই যে ইউফ্রেটিস নদীর মাঝখানে অঞ্চলকে গ্রিকরা কি বলতো না মেসোপটেমিয়া সভ্যতা। এই যে শব্দটির মানে, মেসোপটেমিয়া শব্দটির যে মানে, দুটি নদীর মধ্যবর্তী দেশ মেসোপটেমিয়া। প্রাচীন এই অঞ্চলে একটা অংশ ছিল সুমেরীয় সভ্যতা। সুমেরের লিপিকে ইংরেজিতে বলা হতো কিউনিফর্ম। তাহলে সুমেরীয় লিপিকে ইংরেজিতে কি বলা হতো? কিউনিফর্ম। সুমেরের লোকেরা গণিত, জ্যোতিষবিজ্ঞান ও নানান জ্ঞান বিজ্ঞান চর্চা করত। সুমেরের লোকেরা প্রথম কাঠের ব্যবহার শুরু করেছিল। সুমের ছাড়াও মেসোপটেমিয়া আরেকটি বিখ্যাত সভ্যতা আছে, সেটা হলো ব্যাবিলন সভ্যতা। দেখো সেটাকে কি বলছে, ব্যাবিলন সভ্যতা বলছে। এগুলো দাগিয়ে নেবে। ব্যাবিলনের রাজা হামুরাবির প্রথম লিখিত আইন চালু করেন হামুরাবি। এবার দেখো উত্তর পূর্ব আফ্রিকার নীল নদের তীরে আরেকটা প্রাচীন সভ্যতা, মিশরীয় সভ্যতা, প্রাচীন মিশরীয় সভ্যতা। এটা কি বলছে, গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস মিশরকে বলেছিলেন নীল নদের দান। কেন বলা হয়েছিল মিশরকে নীল নদের দান কেন বলা হয় একটু সংক্ষেপে বলে দিই। কারণ মিশর কিন্তু মূলত গড়ে উঠেছিল নীল নদকে কেন্দ্র করে কিন্তু মিশর সভ্যতা গড়ে উঠেছিল। আর এই মিশরের যে আরো যে এরিয়া বা অঞ্চল যেগুলো ছিল মরুভূমি, সাধারণত মরুভূমি, তার জন্য কিন্তু মিশরকে নীল নদের দান বলা হতো। মিশরীয় শাসকদের কিন্তু ফেরাও বলা হতো। এগুলো কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। তাদের মৃতদেহ রাখার জন্য পিরামিড বানানো হতো। মিশরে প্যাপিরাস গাছের ছাল লেখা শুরু হয়। প্যাপিরাস থেকে কাগজের ইংরেজি শব্দ পেপার শব্দটা কিন্তু আসে। তাহলে পেপার শব্দ কোথা থেকে আসে? প্যাপিরাস থেকে কাগজের ইংরেজি শব্দ কিন্তু পেপার শব্দটি আসে। বর্ণ ও ছবি মিলিয়ে মিশরে এরকম লেখার ব্যবহার হতো, তাকে মিশরীয় হায়ারোগ্লিফিক লিপি বলা হতো। তাহলে দেখো, প্রথম তোমরা যে সভ্যতা বললাম মেসোপটেমিয়া, তার যে লিপির নাম কি বলা হতো ইংলিশে? কিউনিফর্ম। এবার দেখো পাওয়া গেল আমাদের মিশরীয় সভ্যতায় যে লিপি পাওয়া গিয়েছিল হায়ারোগ্লিফিক লিপি। মিশরের ল্যাপিস লাজুলি পাথর ভারতীয় উপমহাদেশে আমদানি করা হতো। এশিয়া মহাদেশে পূর্বে হোয়াংহো, তারপরে পরবর্তী দেখো এশিয়া মহাদেশে কোন দিকে, তাহলে পূর্ব দিকে হোয়াংহো ইয়াংসিকিয়াং নদীর অববাহিকা ছিল প্রাচীন চীন সভ্যতা। তাহলে প্রাচীন চীন সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? হোয়াংহো ও ইয়াংসিকিয়াং অববাহিকায় প্রাচীন চীন সভ্যতা প্রথম কাগজ বানানোর বা কাঠের হরফ বানিয়ে ছাপার কৌশল কিন্তু চীন তৈরি করেছিল। বাইরে আক্রমণ ঠেকাতে চীনের শাসকরা প্রাচীর দিয়ে সাম্রাজ্যকে ঘিরে রেখেছিলেন ঘিরে। সেই যে বিরাট প্রাচীরগুলিকে একসঙ্গে কি বলা হয়? চীনের প্রাচীর। তাই তো চীনে বারুদের ব্যবহার হতো। তাহলে দেখো কি বলছে না, চীনে কিসের ব্যবহার হতো? বারুদের ব্যবহার হতো কিন্তু। তারপরে দেখো আরেকটা বলছে, পাহাড়ে ঘেরা গ্রিসে অনেকগুলো ছোট ছোট রাষ্ট্র গড়ে উঠেছিল। তাহলে কোথায় রাষ্ট্র গড়ে উঠেছিল? পাহাড়ে ঘেরা গ্রিসে অনেকগুলো ছোট ছোট রাষ্ট্র গড়ে উঠেছিল, সেগুলোকে বলা হতো নগর রাষ্ট্র বা পলিস। এই যে পলিসগুলোর মধ্যে বিখ্যাত ছিল এথেন্স ও স্পার্টা। মানে এদের মধ্যে প্রধান কে ছিল? এথেন্স বা স্পার্টা কিন্তু প্রধান ছিল। তাদের সঙ্গে পারসিক সাম্রাজ্যে কিন্তু যুদ্ধ হয়েছিল। এই যে যুদ্ধর কথা গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসের লেখায় কিন্তু পাওয়া যায়। এথেন্স ও স্পার্টা নিজেদের মধ্যে যুদ্ধ করেছিল, সেটা গ্রিক ঐতিহাসিক থুকিডাইডিস সেই যুদ্ধের কথা কিন্তু লিখেছিলেন। তাহলে কি বলছে, এথেন্স ও স্পার্টার মধ্যে যে যুদ্ধ হয়েছিল এই যুদ্ধের কথা তাহলে কে লিখেছিলেন? থুকিডিস। সেই যুদ্ধের কথা কিন্তু লিখেছিল। এখানে দেখে নেবে, শর্ট কোশ্চেন হিসেবে কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট। তারপরে দেখো কি বলছে যে প্রাচীন গ্রিক সভ্যতায় বিজ্ঞান, ইতিহাস, গণিত ও নানান জ্ঞান বিজ্ঞান চর্চা হতো। পারসিক ও অন্যান্য সভ্যতা কিন্তু ছাপ গ্রিক সভ্যতা কিন্তু পড়েছিল। দেখো, পারস্য উপসাগরে উত্তরে গড়ে উঠেছিল কিন্তু বিরাট পারসিক সাম্রাজ্য। সাম্রাজ্যের যে সাংস্কৃতিক ছড়িয়ে পড়েছিল বিভিন্ন অঞ্চলে। পুরুষ প্রথম দারাইবোস ছিলেন দুজন বিখ্যাত পারসিক সম্রাট। তার পরবর্তীতে দেখো ভূমধ্যসাগরে ইটালির উপকূল ঘিরে ছিল প্রাচীন রোম সভ্যতা। ধীরে ধীরে রোমানরা কিন্তু বিরাট সাম্রাজ্য বানিয়েছিল। গ্রিক ও অন্যান্য সভ্যতার ছাপ রোমের সভ্যতায় পড়েছিল। রোমের রাজনীতি, আইন, শিক্ষা, স্থাপত্য বিভিন্ন বিষয়ে নানা উন্নতি হয়েছিল। রোমের রাজকর্মচারীরা তাদের আদেশ জেরুজালেমে যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধ করা হয়। এই সভ্যতাগুলির সঙ্গে প্রাচীন ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক কিন্তু যোগাযোগ ছিল।